এবার আন্দোলনে SLST-র নতুন চাকরি প্রার্থীরা। করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিল নতুন চাকরি প্রার্থীদের। মিছিলের পর অবস্থান বিক্ষোভ কর্মসূচিও রয়েছে তাদের। এখনের পরিস্থিতিটা একবার সরাসরি আমরা জানবার চেষ্টা করব। দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, একদিকে কৃষ্ণেন্দু অধিকারী, অন্যদিকে ব্রতদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই কৃষ্ণেন্দু।
দেখো, আজকের যে মিছিল, সেই মিছিল করুণাময়ী থেকে বিশাল সংখ্যক চাকরি প্রার্থী যারা কার্যত চাকরি পাননি তাদের এই মিছিল শুরু হয়েছে এবং সেই বিকাশ ভবনের দিকে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি সেই মিছিলের সামনে মাঝে মধ্যে দাঁড়িয়ে পড়েছে মিছিল এবং তারা দাবি করছেন তারা 60-এ 60 পেয়েছে, পূর্ণমান নম্বর পেয়েছে, পুরো নম্বর পেয়েছে, কিন্তু তারা চাকরি পাচ্ছেন না, তাদের নাম ইন্টারভিউ তালিকায় তারা প্রকাশ পাচ্ছেন না। আমরা দেখতে পাচ্ছি সেই বিকাশ ভবন অভিযান বাংলার শিক্ষাকে বাঁচাতে এবং বৈষম্যের বিরুদ্ধে তারা আন্দোলন করছেন। এখানে ইনস্ট্রাকশন দিচ্ছেন অনেকে। আপনাদের আজকে কর্মসূচি কি?
আমরা এসেছি সকল ফ্রেশার প্রার্থীদের হয়ে, আমরা এসেছি আমাদের দাবি আদায়ের জন্য, আমরা এসেছি 10 নম্বরের বিরুদ্ধে, আমরা এসেছি শূন্যপদ বৃদ্ধি করতে, আমরা এসেছি সব 10 যে ওএমআর, সে ওএমআরকে জনসমক্ষে আনার জন্য।
আপনাদের কর্মসূচি কি এখন কি
আমরা এখন গণ অভ্যুত্থান করব, আমরা রাস্তায় বসে পড়ব। আমাদের দাবি যদি না মানা হয় আমরা রাস্তায় বসে থাকব।
দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে 10 নম্বর বাতিল করতে হবে, 1 লক্ষ শূন্যপদ বাড়াতে হবে এবং যারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন তাদের ওএমআর পাবলিক ডোমেনে পাবলিশ করতে হবে, কারণ ওএমআর ম্যানিপুলেশন হয়েছে।
ছবিটা একবার দেখাই। এই ছবিটা পুরো করুণাময়ীর যে একটা লেন পুরো বন্ধ হয়ে গেছে, যানবাহনের জন্য যেটা চলাচল করে সেটা বন্ধ হয়ে গেছে। প্রচুর চাকরি প্রার্থী যারা চাকরির জন্য আবেদন করেছিলেন 9 বছর পর এই 16-র পর এই প্রথম 25-এ পরীক্ষা হয়েছে এবং পরীক্ষায় বসেছিলেন, কিন্তু তারা কেউ চাকরি পাননি। এখানে আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞতার 10 নম্বর বাতিল চাই, 16 নম্বর ধারা অনুযায়ী ভারত মৌলিক অধিকারের সংবিধানের সকলকে সমান অধিকার চাই, একাধিক দাবি নিয়ে তারা আজকে বিকাশ ভবন অভিযান করছেন। এবং আমরা পিছনের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের ক্যামেরা পার্সনকে প্রীতমকে বলবো যে ময়ূখ ভবনের সামনে বিশাল পুলিশ ব্যারিকেড করে সেখানে আটকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ বিকাশ ভবনের দিকে যাওয়া যাবে না। আমরা জানি যে ইতিমধ্যে শনিবার যে তালিকা প্রকাশ হয়েছে তারপরেই বিভিন্ন বিভ্রান্তি প্রকাশ্যে আসছে, বিতর্কে প্রকাশ্যে আসছে, এমনকি আজকেই হাইকোর্টে মামলা হয়েছে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে, এবং সেখানেও দাবি করা হয়েছে কেন দাগিরা পরীক্ষায় বসছেন। এখানে যেমন দাবি করা হচ্ছে, এখানে যারা আন্দোলন করছেন তারা প্রত্যেকেই হচ্ছে নতুন পরীক্ষার্থী, 9 বছর পর তারা পরীক্ষায় বসার সুযোগ পেয়েছেন, কিন্তু তারা 60-এ 60 অর্থাৎ পূর্ণপান যা সেই নম্বর পাওয়ার পরেও তারা কিন্তু চাকরির জন্য যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ তালিকায় নাম নেই, তারা ডাক পাচ্ছেন না। তারা প্রশ্ন তুলছেন তাহলে কি করলে ডাক পাবো, অর্থাৎ 100% নম্বর পেয়েও যদি তারা ডাক না পান তাহলে তারা কোথায় যাবেন?
এবং একাধিক, তুমি জানো যে এই তালিকা প্রকাশ্যে আসার পর বিভ্রান্তি প্রকাশ্যে এসছে, কেন দাগিরা পরীক্ষায় বসছেন সেই প্রশ্ন উঠছে। এমনকি অন্য দপ্তর যারা শিক্ষকতা করেননি তারাও অভিজ্ঞতার জন্য কি করে 10 নম্বর পাচ্ছেন সেই প্রশ্ন উঠেছে। যদিও কিছুক্ষণ আগে স্কুল শিক্ষা দপ্তর থেকে একটা বিবৃতি প্রকাশ করা হয়েছে, তাতে বলা হচ্ছে যে গোটা বিষয়টা ভেরিফিকেশনের পর তারা চেক করবেন ভেরিফিকেশনের সময়, এবং কাল থেকেই সেই ভেরিফিকেশন শুরু হবে। কিন্তু যে দাবি একদম প্রকাশ্যে উঠছে, অর্থাৎ যে সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষার পর মেধা তালিকা 11-12-এর মেধা তালিকা প্রকাশ্যে এসছে, ইন্টারভিউর জন্য তালিকা প্রকাশ্যে এসছে, সেই তালিকায় এই বিশাল সংখ্যক চাকরি প্রার্থী তাদের নাম নেই। তারা বলছেন তারা 60-এ 60 পেয়েছেন, শুধুমাত্র অভিজ্ঞতার জন্য, শিক্ষকতার যে অভিজ্ঞতার জন্য 10 নম্বর বরাদ্দ, সেই অভিজ্ঞতা তারা পুরনো যারা শিক্ষক তারা পেয়েছেন। এখানে আমরা কি বলছেন
10 নম্বর বাতিল করতে হবে। আমরা চাই অভিজ্ঞতার যে 10 নম্বর দিয়ে যে সরকার যে বৈষম্য আচরণ করছে, ফ্রেশার্সরা দীর্ঘদিন বঞ্চিত থাকা সত্ত্বেও তারা যে দিনের পর দিন বঞ্চিত হয়ে যাচ্ছে, আমরা চাই আমাদের যোগ্য অধিকার ফিরিয়ে দেওয়া হোক এবং আমরা একটা চাকরি চাই, আমরা সেই সবহালে নিয়োগ আমাদের করতে হবে। আমি পাইনি, আমার বন্ধুরা পেয়েছে, অনেকেই 60-এ 60 কেন 70-এ 70 পেয়েছে। তাছাড়াও তাদেরকে ডাকা হচ্ছে না। এটা একটা বৈষম্য আচরণ, এটা সংবিধানের ধারাকে লঙ্ঘন করা হচ্ছে। এইরকম ধারা লঙ্ঘন করা যাবে না। সবাই
অভিজ্ঞতা 10 নম্বর আমাদের বাতিল করতে হবে, ভ্যাকেন্সি 1 লক্ষ বৃদ্ধি করতে হবে আমাদের, এবং ওএমআর জনসমক্ষে আনতে হবে। ওএমআর ম্যানিপুলেশন হয়েছে সেটা আমরা বিশ্বাস করি, এটাই আমাদের দাবি।
ওএমআর ম্যানিপুলেশন হয়েছে এই অভিযোগ, মারাত্মক অভিযোগ করা হচ্ছে। আরো একবার ছবিটা দেখাতে বলবো, করুণাময়ী থেকে সেই মিছিল এগিয়ে চলেছে বিকাশ ভবনের দিকে।
একদম কৃষ্ণেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো।
এখনো পর্যন্ত।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি বিকাশ ভবন পর্যন্ত তাদের এই মিছিল, নতুন চাকরি প্রার্থী যারা তাদের এই মিছিল এবং তাদের যে দাবি অতিরিক্ত যে 10 নম্বর দেওয়া হচ্ছে সেটা বাতিল করতে হবে, 1 লক্ষ শূন্য পদ বাড়াতে হবে এবং যারা ইন্টারভিউ এর জন্য ডাক পেয়েছেন তাদের ওএমআর শিট পাবলিক ডোমেনে পাবলিশ করতে হবে, এটা তাদের দাবি। আমাদের অপর প্রতিনিধি ব্রতদীপের কাছে চলে যাব। ব্রতদীপ,
দেখো, যে দাবি করছেন এই চাকরি প্রার্থীরা যে অনেকেই আছে যারা পূর্ণ নম্বর পেয়েছেন লিখিত পরীক্ষায়, অর্থাৎ 60-এ 60, কিন্তু তারপরেও তারা ইন্টারভিউর জন্য ডাক পাচ্ছেন না। এই মুহূর্তে একজন ক্যান্ডিডেট আমাদের সঙ্গে রয়েছেন, মোখতার আহমেদ খান, তিনি মালদার বাসিন্দা, তার বিষয় হচ্ছে ইংলিশ। মোখতার বাবু, আপনি কত নম্বর পেয়েছেন একটু মার্কশিটটা যদি দেখান।
আমি রিটেনে 60 আউট অফ 60 পেয়েছি এবং আমার একাডেমিক কোয়ালিফিকেশান আমি 10-এ 10 পেয়েছি। তবুও আমি যখন রেজাল্ট দেখতে যাই তো আমাকে বলা হয়েছে you are not called for verification. এটা আমার কাছে একটা অনেক বড় অবাকের বিষয়, আর ওই অবাকের জন্য পশ্চিমবঙ্গের এই রাস্তাতে নেমেছে, এটা অনেক বড় একটা প্রহসন। আমি কেন 70 আউট অফ 70 মার্কস পাওয়ার পরও কেন আমি ইন্টারভিউয়ের জন্য ভেরিফিকেশনের কল পেলাম না? এই জবাব চাওয়ার জন্য আমরা একে সমবেত হয়েছি।
অর্থাৎ বুঝতেই পারছো যে দাবি তারা করছেন যে একা মোক্তার নয়, এই ধরনের আরও একাধিক ক্যান্ডিডেট রয়েছেন যারা পূর্ণ নম্বর পেয়েছেন এবং সেই নিয়ে কিন্তু নতুন করে জটিলতা দেখা দিচ্ছে। তাদের যেটা দাবি যে যারা চাকরিহারা শিক্ষক তারা শিক্ষাগত যোগ্যতার জন্য অতিরিক্ত 10 নম্বর পাচ্ছেন, কিন্তু তারা পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষা একেবারে সফলভাবে উত্তীর্ণ হয়েছেন, পূর্ণ নম্বর পেয়েছেন, তারপরেও তারা কিন্তু চাকরি পাচ্ছেন না। তারা এই অনিশ্চয়তার মধ্যে ভুগছেন। এই অনিশ্চয়তা কিভাবে কাটবে সে প্রশ্ন তুলেই কিন্তু তারা আজকে পথে নেমেছেন এবং তারা বিকাশ ভবন যাচ্ছেন। বিকাশ ভবনে গিয়ে তারা এই দাবি জানাবেন যে অতিরিক্ত 10 নম্বর দেওয়া হচ্ছে সেই অতিরিক্ত 10 নম্বর যাতে বাতিল করা হয় এবং একই সঙ্গে যে শূন্য পদের কথা ঘোষণা করেছিল এসএসসি, শূন্য পদ বাড়াতে হবে, এই দাবিও রয়েছে তাদের। এবং তাছাড়া যাদের ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে, অর্থাৎ ইন্টারভিউর আগে যে ভেরিফিকেশন, যাদের নাম রয়েছে তাতে তাদের প্রত্যেকের ওএমআর শিট প্রকাশ্যে আনতে হবে, কারণ যাতে কোনো রকম দুর্নীতি না হয়ে থাকে সে বিষয়টা যাতে স্পষ্ট হয়, এই দাবি রাখছেন তারা। দেখতেই পাচ্ছ তাদের এই মিছিল কিন্তু ক্রমশ এগিয়ে চলেছে বিকাশ ভবনের দিকে। কিন্তু তোমায় জানিয়ে রাখি, ক্যামেরাম্যান সহকর্মী শান্তনুকে একটু দেখাতে বলবো, ঠিক সেন্ট্রাল পার্কের পরেই যে মোড়টি বিকাশ ভবনের আগে, সেইখানে কিন্তু পুলিশ ইতিমধ্যেই রাস্তা বন্ধ করে দিয়েছে। ক্যামেরা আমার সহকর্মী শান্তনু সেই ছবিটাই দেখাচ্ছে। বিশাল সংখ্যক পুলিশ বাহিনী কিন্তু সামনের মোড়ে দাঁড়িয়ে রয়েছেন এবং যেটা জানা যাচ্ছে যে পুলিশের তরফ থেকে এই মিছিলের কিন্তু অনুমতি দেওয়া হয়নি এই চাকরি প্রার্থীদের। স্বাভাবিকভাবেই এর আগেও যে ঘটনা আমরা দেখেছি যে এই ধরনের চাকরি প্রার্থী বা চাকরিহারা শিক্ষকদের যে আন্দোলন, সেই আন্দোলন নিয়ে কিন্তু একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছিল। আজকেও কিন্তু সেই রকমই আবহ তৈরি হয়েছে। পুলিশের তরফ থেকে বিশাল বাহিনী মোতায়েন করা রয়েছে এই রাস্তার উপর, যাতে এই মিছিল কোনোভাবেই বিকাশ ভবন পর্যন্ত না যেতে পারে। এখন এই মিছিল সেই ব্যারিকেড পর্যন্ত যাওয়ার পর কি পরিস্থিতি তৈরি হয় সেটা হয়তো সময় বলবে, কিন্তু যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছে তারা কিন্তু তাদের দাবিতে অনড় যে যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি মানা হচ্ছে তারা এই রাজপথ থেকে সরবেন না, তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। আজকে করুণাময়ী মোড় থেকে তারা মিছিল শুরু করেছেন এবং যে ছবিটা শান্তনু দত্ত তুলে ধরছে আমার সহকর্মী, বিশাল সংখ্যক চাকরি প্রার্থী তারা কিন্তু এখানে জমায়েত করেছেন এবং তারা প্রত্যেকেই একই দাবি নিয়েছেন। 3 দফার দাবি রয়েছে তাদের। প্রথম, যে অতিরিক্ত 10 নম্বর চাকরিহারা শিক্ষকদের শিক্ষকতার যোগ্যতার জন্য দেওয়া হচ্ছে সেই নম্বর বাতিল করতে হবে। তার পাশাপাশি যাদের ইন্টারভিউতে ডাকা হয়েছে তাদের ওএমআর শিট প্রকাশ্যে আনতে হবে এবং সর্বোপরি যে শূন্য পদের কথা ঘোষণা করেছিল এসএসসি, শূন্য পদ বাড়াতে হবে। কারণ তাদের বক্তব্য, তারা দীর্ঘদিন ধরে এসএসসির পরীক্ষা হয়নি, তারা বেকারত্বের জ্বালায় ভুগছে।
হ্যাঁ ব্রতদীপ,
তারপর অবশেষে যখন এসএসসির পরীক্ষা হয় তখনও কিন্তু তাদের অনিশ্চয়তা কাটেনি। তারা প্রত্যেকেই, অনেকে এমন রয়েছেন যারা পূর্ণ নম্বর পেয়েছেন কিন্তু তাও তারা চাকরি পাচ্ছেন না। সেই কারণে নিজেদের হকের দাবিতে তারা আজকে পথে নেমেছেন। এখন এটাই দেখার, এই মিছিল পুলিশের ব্যারিকেড পর্যন্ত পৌঁছানোর পর পরিস্থিতি কোন দিকে গড়ায়। দেবস্মিতা।
একদম ব্রতদীপ, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। 9টা বছর তারা পরীক্ষা দিতে পারেননি, অবশেষে পরীক্ষা দেওয়ার পরেও অনিশ্চয়তা কাটেনি। বিকাশ ভবন পর্যন্ত তাদের এই মিছিল।